হ্যালো বন্ধুরা, My Tech Bangla র আর একটি নতুন এক চাকরি রিলেটেড ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে কথা বলবো রায়হান স্কুল অ্যান্ড কলেজ তার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন তারা যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এখানে আমরা এক নম্বরে দেখতে পাচ্ছি পদের নাম ব্যক্তিগত সহকারী। এই পদের জন্য তারা একজন লোক নিয়োগ করবে। এই পদের জন্য বাংলা এবং ইংরেজি সহ কথা বলা সহ দক্ষতা একজন প্রার্থীর থাকতে হবে। আইসিটিতে বিশেষ পারদর্শী আপনাকে হতে হবে এবং এক্ষেত্রে বয়স হতে হবে আপনাকে তিরিশের উপরে। মহিলা এবং পুরুষ উভয় প্রার্থী ব্যক্তিগত সহকারী এই পদটিতে আবেদন করতে পারবেন। যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রিধারী পাশ আপনাকে হতে হবে এবং মাসিক বেতন এখানে রেখেছে তারা পঁচিশ হাজার টাকা। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন পঁচিশ হাজার টাকা মান্থলি রেখেছে। তারপর আমরা নাম্বার দুইতে দেখতে পাচ্ছি পদের নাম সহকারী লাইব্রেরিয়ান। এখানেও তারা পদ রেখেছে একটি। আইটিতে বিশেষ পারদর্শী হতে হবে এবং বয়স হতে হবে তিরিশের উপরে। এ পদের জন্য তারা মহিলা অথবা পুরুষ উভয় প্রার্থীদের নিয়োগ প্রদান করবে। গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞানের ডিপ্লোমা বা উক্ত বিষয়ে স্নাতক ডিগ্রিধারী আপনাকে হতে হবে। এই পদটির জন্য মাসিক বেতন ধরা হয়েছে বিশ হাজার টাকা। নাম্বার তিনে আমরা দেখতে পাচ্ছি সহকারী শিক্ষক সঙ্গীত পদ রয়েছে একটি। এই পদের জন্য যেসব শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেগুলো হচ্ছে সঙ্গীতে ব্যাচেলর ডিগ্রি বা ডিপ্লোমা বা সমতুল ডিগ্রি আপনাকে থাকতে হবে। সঙ্গীত শিক্ষক হিসেবে যে কোনো প্রতিষ্ঠান ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। মাসিক বেতন সেক্ষেত্রে তারা আলোচনার মাধ্যমে নির্ধারণ করবে সহকারী শিক্ষক সঙ্গীতের জন্য। নাম্বার চারে আমরা দেখতে পাচ্ছি সহকারী শিক্ষক চারুকারু, এখানে তারা পদ রেখেছে একটি। শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ করেছে চারুকলায় স্নাতক ডিগ্রি বা সমমান পাশ আপনাকে হতে হবে। এক্ষেত্রেও মাসিক বেতন তারা আলোচনার সাপেক্ষে নির্ধারণ করবে। নাম্বার পাঁচে আমরা দেখতে পাচ্ছি পদের নাম গার্ড অথবা নিরাপত্তা প্রহরী। এক্ষেত্রে তারা পদ রেখেছে দুটি। তারা দুটি পদে গার্ড অথবা নিরাপত্তা প্রহরী তারা নিয়োগ করবে। এক্ষেত্রে তার অভিজ্ঞতা থাকতে হবে সদ্য সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত সাহসী, সৎ ও কর্মঠ সেনা সদস্য তারা নিয়োগ করবে। এ পদের জন্য তারা মাসিক বেতন রেখেছে ষোলো হাজার টাকা। তবে অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে তারা নির্ধারণ করবে। আগ্রহী প্রার্থীদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান বরাবরের নিজ হাতের লেখা আবেদনপত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং সচল মোবাইল নম্বর সহ শিক্ষাগত যোগ্যতার যোগ্যতার সনদের ফটোকপি এবং অভিজ্ঞতার সার্টিফিকেটের ফটোকপি সহ সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি ছবি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি ছবি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ প্রার্থীদের নিম্নলিখিত ঠিকানায় নিজে উপস্থিত হয়ে আগামী বারো নয় দু হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবারের মধ্যে দুপুর দুটো থেকে ছয়টার মধ্যে শুক্রবার ও সরকারি ছুটির দিন ব্যতীত জমা করতে পারবেন। নিচে আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি মোহাম্মদ হাফিজুর রহমান, প্রতিষ্ঠাতা chairman Rayhan school and college, এবং এই প্রতিষ্ঠানের বন্ধুরা ঠিকানা হচ্ছে রায়হান স্কুল অ্যান্ড কলেজ সাতত্রিশ বাই ছয় আজিমপুর রোড, ঢাকা বারোশো পাঁচ। নিচে তারা একটি কন্ট্যাক্টের জন্য মোবাইল নাম্বার দিয়ে দিয়েছে, তো আপনারা চাইলে এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। সে বন্ধু তাদের পাঁচটি পদের অনুকূলে তারা ছয়জন লোক তারা নিয়োগ করবে রায়হান স্কুল অ্যান্ড কলেজে। তো যারা যারা বন্ধুরা রায়হান স্কুল অ্যান্ড কলেজে নিম্নবর্ণিত পদগুলো আপনারা অ্যাপ্লাই করবেন, তারা সুন্দর করে যাবতীয় ডকুমেন্ট সহ আপনারা এই স্কুলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, স্কুল অ্যান্ড কলেজে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর বন্ধুরা এখন থেকে নিয়মিত আমার এই চ্যানেলে চাকরি রিলেটেড বিভিন্ন ভিডিও বন্ধুরা আপলোড হবে, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আশা করি প্রতিদিন আরেক নিত্য নতুন চাকরির ভিডিও আপনারা পাবেন। আর বন্ধুরা ভিডিওটা আপনারা বেশি করে শেয়ার করবেন, যাতে করে বেকার ভাইদের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে যায়। বন্ধুরা দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেগুলো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।